হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চমৎকার এই ফ্যানগুলো হচ্ছে আপনাদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার চব্বিশশো এমএচের ব্যাটারি আছে। আপনি যদি একটানা ইউজ করেন তাহলে আট ঘন্টা ইউজ করতে পারবেন, এখানে যেমনটা কোম্পানি বলেছে। এবং এটার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে এখানে কিন্তু আপনার এলইডি লাইট আছে। যদি আমরা লাইটটা একটু জ্বালাই, লাইটটা কিন্তু অনেক হ্যাভি, মোটামুটি অনেক আলো এখানে দিবে এবং ফ্যানের বাতাসটা কিন্তু মাশাআল্লাহ তিনভাবে কন্ট্রোল করতে পারবেন। অনেক চমৎকার ফ্যানের বাতাস। দুইটা কালার হচ্ছে এখানে অ্যাভেলেবেল আছে। এবং এখানে হচ্ছে আপনার একটা ডিজিটাল ডিসপ্লেওয়ালা প্রোডাক্ট, এটা হচ্ছে মিনি প্রোডাক্ট, আপনারা হাতে নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এখানে আপনার এইভাবে হচ্ছে ভেঙে ব্যবহার করতে পারবেন। নিচে হচ্ছে এটা আলাদা করে আপনার স্ট্যান্ডটা লাগানো আছে এবং এটা হচ্ছে প্রোডাক্টের কার্টন। আর এটা কিন্তু ডিসপ্লে আছে, আমি একটু দেখাই। এই যে এই যে এই হচ্ছে ডিসপ্লেটা, এক দুই তিন চার পাঁচ পর্যন্ত হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন, পাঁচ নাম্বার পর্যন্ত। এবং এটার মধ্যে চার্জ কতটুকু আছে একেবারে আপনার লাইভ দেখা যাবে। তো এইটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, কিউট একটা প্রোডাক্ট। আর এটা প্রাইস রাখতেছি মাত্র এগারোশো টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।